ও হাসে তো, এই হুস হুস, দেখবে আমার দিকে তাকাবে, দেখবে হুস হুস, আই হুস হুস। আয়ুষ, এই আয়ুষ, ও কাকে ডাকছি? আয়ুষ দাদাকে যাচ্ছি আম্মা, গুদুনু গুদুনু, তো কাকে যাচ্ছি, কাকে যাচ্ছি? দেখো কালি ভরছে, কালি ভরে গেছে। কোন দিক দিয়ে যাবো আম্মা? এদিক দিয়ে যাই আম্মা, একটু বেরো বেরো করে আসি তো। যাচ্ছি, ওর অন্নপ্রাশন আছে, আবার যেদিন অস্থিটা নিয়ে যাবে তো একটা শুভ দিন লাগবে, তো জেঠিমার কাছে যাচ্ছে। ওই সেদিন যে জেঠিমাটা আসলো পুঞ্জিকা দেখতে পারে, পুঞ্জিকা দেখে আর কি। ওর অন্নপ্রাশন প্লাস হচ্ছে, অন্নপ্রাশন তো করা যাবে না, সেরকমভাবে করা হবে না আর কি, তো শুধু মুখে প্রসাদ দিয়ে মুখটা নষ্ট করা হবে। তো সেই দিনটা আর অস্থি নিয়ে যাওয়ার ইয়েটা দেখতে যাচ্ছি। চলো। তো এই যে মা আনলো প্রসাদ, মা চলে এসেছে।
নতুন একটা ভ্লগে নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা তো জানো কালকের ভ্লগটা অর্ধেকেই শেষ করে দিয়েছিলাম, ওই সেখান থেকে আবার ভ্লগটা শুরু করলাম। আর তোমাদেরকে বলেছিলাম হয়তো আজ আমি রান্নাই করিনি, পাউরুটি আর দুধ খেয়েছি আর প্রসাদ খাওয়ার আশায় বসেছিলাম। তোমরা অনেকে বলেছো বনির মাকে দেখিও, তো এই যে এটা হচ্ছে বনির মা। তোমরা আমার আগে অনেক দেখেছো, আমি যখন লাইভ করতাম তখন বনির মা আমরা একসাথে কাজ করেছিলাম প্যাকেটিংয়ের। বনির মা, তারপরে আমার আরেকটা দিদিভাই ওই স্কুলে চাকরি করে যে দিদিভাই। তো এই তো বনির মারই ডেলিভারি চলে এসেছে। তো সবাই আশীর্বাদ করো, প্রার্থনা করো দিদিভাইয়ের জন্য খুব ভালোভাবে ডেলিভারি হয়। আর দুই যাকে দিয়ে দিলাম প্রসাদ, সাথে আমিও একটুখানি খেয়ে নেবো।
খুশের জন্য আমি জামা আনতে যাচ্ছি, ওর সমস্ত জামা ছোট হয়ে গেছে। কালকে একটা সাজের বাড়ি নেমন্তন্ন আছে, আমার পিসি শাশুড়ি বাড়িতে যাব, তো ওর জন্য এক সেট জামা আনতে হবে। আর এই যে মা কাপড়গুলো ভাঁজ করতে বললাম মাকে, যেগুলো জামা কাপড় আছে। তো চলো এবার আমি একাই যাচ্ছি পিসি, আবার এখন যাচ্ছি আবার প্রসাদ খেতে পিসির বাড়িতে, প্রসাদ খাবো প্লাস জামা নিয়ে আসবো। মা বাড়িতে আছে, আমি একাই যাচ্ছি, আর ভাই যাবে, ভাই আছে ওখানে। চলো আজ শুধু প্রসাদ খেতে খেতে যাবে। মা আনলো, মা বেশি আনেনি, অল্প করেই এনেছিল। তো মা বললো রাতে ভাত বানাবে, তো ঠিক আছে পিসি যেতে বললো আবার আমাকে, তো ঠিক আছে প্রসাদটা খেয়ে আসি অল্প করে। চলো যাই, ভয় লাগবে না তো? নন্দিনীর মা আইতেছে। মা তোমার জুতাটা পরলাম, মার জুতা পরে যাই, চলো।
ও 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 ও।
ও ও ও ও ও ও ও ও ও চিল্লাও তো। ও ও ও নাকটা দেখো না, নাকটা টিন টিন। ও ও ও ও ইলি বাবলি, ইলি বাবলি, ইলি বাবলি। ও ও ও হয়েছে গপ্প, হয়েছে হয়েছে মা।
দেখো মা অন্ধকারে কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে। এই লাইটটা হওয়াতে অনেকটা সুবিধা হয়েছে। দাঁড়াও, অন্ধকারে যায় না, পারবা না, একা পারবা না, পেটে ব্যথা লাগ।
যেহেতু খুশকে কলের জলটা খাওয়াই না, প্রচুর পরিমাণে আয়রন, তো এই জলটা খাওয়াবো, তো খুশকে তো রাতে খাওয়াতে হবে। তো সেই জন্য মা এই যে ড্রামটা নিয়ে আসলো, এত করে বললাম আমি নিয়ে আসছি বা দুজনে মিলে আনি, মা ওই আমার পেটে সেলাই টান লাগবে দেখে মা একাই ড্রামটা নিয়ে আসলো। তো এবারে ড্রামে একটুখানি মাটি লেগেছে, তো ভাবলাম চলো সেগুলোকে ধুয়ে দিই, জল দিয়ে ধুয়ে এবারে ওই যে নীল ড্রামটা দেখতে পাচ্ছ ওখানে ঢেলে দেবো, তারপর জল খেতে পারবো আর কি। আর লাস্টে এই একটাই ড্রাম, আয়ুষের বাবা 5টা এনে দিয়ে গেছিলো।
না, জলের ড্রামটা আর একটাই ছিল, 5টা এনে দিয়ে গেছিলো আয়ুষের বাবা। তো আয়ুষের বাবা থাকতেই 3টা শেষ হয়েছিল, সেদিন একটা ভরা হলো আর আজকে একটা, দুটো। তো এখন এই যে ভাই খাচ্ছে ভাত, মা ভাত বানালো। এখানে বাসন জমেছে, কালকে ধুতে হবে। আলু সেদ্ধ, কচু সেদ্ধ, ডিম সেদ্ধ, মা ডিম খায় না, আর ভাত বানিয়েছে। এটা দিয়ে এখন খাবো, সারাদিন ভাত খাইনি, আমার কিন্তু খিদে নেই, খিচুড়ি খেয়ে দুইটাই, হ্যাঁ দুইটাই বাস দিয়ে দাও, বেশি চাপা দিও না, বেশি চাপা দিলে ফাঁকা হয়ে যাবে। এর জন্য কালকে বললাম না, কালকে যাব, আমার জায়ের স্বাদ আছে, মানে আমার পিসি শাশুড়ির বাড়িতে, তো ওইখানে যাব। খুশের জামাগুলো মানে সেরকম ভালো একটা জামা নেই, আর যেই জামা আছে এগুলো ছোট হয়ে যাচ্ছে আর কি। তো তাই ভালো জামা সেরকম পেলাম না, আমাদের যেই বাজার সামনে সেখান থেকে নিয়ে এসেছি। এই যে এটা তাও একটু কিউট আছিল, ইয়েলো কালারের মধ্যে, দেখো কেমন লাগছে জামাটা, এটা নিয়ে এসেছি খুশের জন্য। আর আয়ুষরা তো কালকে আসবে না, ওরা আজকে পুনের থেকে উঠলো, কালকে পুরো দিনটা ট্রেনে থাকবে, পরশু দিন ট্রেন লেট দেখাচ্ছে, পরশু দিন দুপুর না 3টায় নামার কথা ছিল, ভোর 3টায়, সেখানে সকাল 9টা দেখাচ্ছে, আরো কত লেট হবে। তারপর সেদিন আবার কলকাতা থেকে উঠবে, উঠে আবার পরের দিন মানে প্রায় আস্তে আস্তে 1-2 তারিখ বোধহয় হয়ে যাবে।
আর এমনি ঘরে সবসময় পরার জন্য, এদিক সেদিক যাওয়ার জন্য আর কি, এগুলোই পাতলার মধ্যে পেলাম। এই ড্রেসগুলো ভালো হয়েছে না মা? হ্যাঁ, এই যে এরকম একটু বড় দেখে নিয়ে এসেছি। এই যে। আর খুশের অন্নপ্রাশনের ডেট ফাইনালি ফিক্সড হলো 5 তারিখ, আর ডেট নেই, যার জন্য 5 তারিখে ডাকতে হবে। আবার বেশি দেরি করলে আবার আমার জায়ের আবার ডেলিভারি হয়ে গেলে আবার সমস্যা, তখন আবার হবে না। এই যে একটা স্কাই কালার, এই কালারটাও ভীষণ সুন্দর। আর প্যান্টগুলো বড় বড় হয়েছে না, ভালো হয়েছে একদম। তো এগুলো আনা হয়েছে খুশের জন্য, কালারগুলো খুব মিষ্টি। আয়ুষের আনলাম না, কারণ আয়ুষের আছে, আনা হয়েছিল ওই জন্য আছে। আয়ুষ বার্থডেতে পেলো জামা, যার জন্য আর আনলাম না। চলো।
তো রাতে মাকে বলেছি ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ মা তো বানাচ্ছিলই, তো মাকে বললাম একটুখানি আমার জন্য কচু সিদ্ধ দিও। তাই মা আমার জন্য কচু সিদ্ধ দিয়েছে। আমার কচু সিদ্ধ ভীষণ ভালো লাগে। ওদিকে মা জয় বসেছে, আমার একদম খিদে নেই, তারপরেও সারাদিন যেহেতু ভাত খাইনি, বাঙালি মানুষ, একটু ভাতের জন্য মনটা টান টান করছিলো। তাই ভাবলাম ঠিক আছে রাতে একটু ভাত খেয়ে শুই, ওই কচু সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ ডিম আছে সেটা দিয়ে খাবো আর কি। আর বাবার অস্থি নিয়ে যাওয়ার আমাদের তো বললাম একটু নিয়ম আছে, সেটা হচ্ছে কইনামতি না কইনাগতি বলে, যেটা হচ্ছে পূর্ণিমার পরের থেকে যে 15 দিন থাকে সেই 15 দিনের মধ্যে খুব ভালো দিন যে কোনো একদিন নিয়ে যেতে পারবে। তো সেটা ফোন করে আয়ুষের বাবাকে বললাম যে তুমি কি পারবে নিয়ে যেতে ওই দিন? তো বলে হ্যাঁ পারবো, নিয়ে যাবে। তো আমার মনে হয় খুশের অন্নপ্রাশনটা আগে হবে, তারপরে হয়তো অস্থিটা নিয়ে যাবে, এরকম কিছু একটা হবে হয়তো।
তো চলো বন্ধুরা, গরম গরম কচু সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে একটুখানি ভাত খেয়ে নিই। না হলে কি বলতো, সারাদিন ভাত খাইনি না, মনটা কেমন যেন করছে যে ভাত খাইনি ভাত খাইনি, ভাতটা খেতে হবে। খিদে নেই কিন্তু, আমি গিয়ে প্রসাদ খেয়ে আসলাম পিসির বাড়িতে, তো ওইখানে আর ভিডিও করলাম না। প্রসাদ খেয়ে এসেছি, বাড়ির জন্য নিয়ে আসলাম, তারপরে দিলাম আমার যাকে প্রসাদ, আমার ভাস্তিকে দিলাম, তো সবাই মিলে প্রসাদ খেলাম আর কি। তারপরে তো চলো এই যে এবারে ভাতটা খেয়ে নিই। তো মা খেতে বসেছে ঘরে, আমি এখানেই বসলাম, ভয় লাগে উপর দিয়ে না টিকটিকি হাঁটে।
তোমরা অনেকেই হয়তো বলবে আগে অস্থিটা দিয়ে আসা উচিত, তারপরে মুখে প্রসাদটা দেওয়া উচিত, কিন্তু মুখে প্রসাদের এই মাসে আর একটাই ডেট আছে, যেটা কিনা লাস্ট ডেট, দুটো ডেট অলরেডি চলে গেছে, আর তখন কিন্তু খুশের 6 মাসে পড়েনি, যার জন্য দেওয়া হয়নি। আর অস্থি নিয়ে যাওয়ার ডেট পূর্ণিমার পরে, তো সেক্ষেত্রে একটু তো এলোমেলো হয়েই গেছে, তো কোনো ব্যাপার নয়, এটা তো ধরো অন্নপ্রাশন দিচ্ছি না, মন্দিরে গিয়ে শুধু মুখে প্রসাদ দেবে।
তুমি কাকলে উলি বাবলি উলি বাবলি, এইটুকু চুল আছে আর এইটুকু চুল নাই, সামনে সামনে চুল নাই। টাক্কু মাথা হয়ে গেছে তুমি, টাক্কু মাথা, হ্যাঁ টাক্কু মাথা হয়ে গেছে নাকি?
কালকে একটু আরাম নিচ্ছিলাম বন্ধুরা, মোবাইলের কাজ করেছি, তার মধ্যে একটুখানি ইয়ে রেখে রেখে করেছি যে করবো আস্তে আস্তে। ওই করতে করতে আজকে সারাদিন এত কাজ জমে গেছে। দেখো মা লুচি চা বিস্কিট এনে দিল, খাচ্ছি আর মোবাইলের কাজ করছি।
তো আবার বৃষ্টি নামছে দেখো, এই যে। তো চলো, আমাদের কিছু তালের রস ছিল, তোমরা তো জানোই, লাইটটা জ্বালাই দাও। তালের রস ছিল, সেটাকেই মা সকালবেলা মাখলো। তো আমি ভাবলাম চলো এটার মালপোয়া করা যাক। পুরো সুজি টুজি দিয়ে মা মেখে নিল, তো এটার করবো মালপোয়া। তো চলো মালপোয়াটা ভেজে নিই। তেলও আছে সেদিনের বড়ার। মা ধুচ্ছে বাবুর কাপড়, বাবুর কাঁথা, আরও কাপড় বের করেছে। আমি বললাম এখন কোনো কাপড় বার করবো না, কারণ বৃষ্টি আসছে আর আজকে নেমন্তন্ন বাড়ি যাওয়ার কথা, তো সেই জন্য। তো নেমন্তন্ন বাড়ি যেতে যেতে প্রায় ধরো 2টো 2:30 তো বাজবেই। সকাল টাইমটা তো রান্না করে কিছু খেতে হবে, তো ভাতও বসাতে হবে, আবার আমার কাজও আছে কিছু। তো সবাই কিন্তু সকালেই যাবে বাড়ির থেকে, তো বাচ্চা কাচ্চা নিয়ে এত সকালে যাব না, ওই ধরো 2টো 2:30টার দিকে যাবো। তো আবার কারো বাড়িতে গিয়ে আমি ভিডিও করতে পারি না, তবে পিসিদের বাড়িতে ভিডিও করা অ্যালাউ আছে, কিন্তু আমি করতে পারি না কেন জানো, সবাই ভিডিও দেখে, তারপরে সবার সামনে না ভিডিও করতে আমার খুব লজ্জা লাগে, কারণ ভিডিওর জিনিসটাকে অনেকেই খুব খারাপভাবে নেয় তো, যে ইস ভিডিও করে, ভিডিও করে ইনকাম করে, তো ওই জিনিসটাকে খুব খারাপভাবে নেয়। তো সেই জন্য আমার মানে কারো বাড়িতে গিয়ে করতে ইচ্ছে করে না। তোমরা অনেকেই বলো যে কেন গেলে দেখালে না এই সেই, তো এই জন্যই দেখাই না। তবে দেখি অল্প স্বল্প যদি করতে পারি, তবে সবার পারমিশন নিয়েই করবো, যে একটু ভিডিও করতে পারি এমন করে বলেই করবো, ঠিক আছে। অবশ্যই পিসি শাশুড়ি না করে না, কারণ ওরা সবাই জানে। তো চলো এবার আমি তেলটা দেবো আর মালপোয়াগুলো ভাজবো। মালপোয়ার গামলাটা তো দেখো, সরি মালপোয়ার হাতাটা এটা নিলাম, কি বলতো এইটুকু মালপোয়া করবো আজকে, আর বড়া করবো না, তালের মালপোয়া এই হাতাটার সাইজে করবো। তাহলে কি বলতো ছোট ছোট হবে, আর ছোটো ছোটোগুলো না দেখতেও ভালো লাগে, সবাইকে দিয়েও সুবিধা, তাই না? চলো দেখি করে কেমন হয়। হবে না বোধহয়, ছড়িয়ে যাবে হয়তো, দেখি কি হয়। আদৌ কি ফুলবে? মনে তো হয় না, কিছু একটা বেশি হয় মালপোয়া, এই জন্য করতে ইচ্ছা করে না, কিছু একটা বেশি হলে আর ফুলে না। ফার্স্ট পিঠাটা, প্রথম পিঠা ঠাকুরকে দিতে হয়, বোম্মা ঠাকুরকে, তো আমি গ্যাসের সামনে এটা দিয়ে দেবো, তো যেহেতু প্রথম, তাহলে নাকি পিঠাগুলো ভালো হয়, বুঝতে পারলে? তোমরা কি করো আমি জানি না, আমরা এইভাবে দিয়ে তারপরে খাই আর কি।
তো নমস্কার করে এটা ঠাকুরকে দিলাম। চলো এবারে ভাজি।
কালকে আমি একটা শর্টস ভিডিওতে বলেছিলাম যে আমার ছোটো বাবুর মুখটা নষ্ট করবো আর কি। তো এটা নিয়ে অনেকটা মুখ নষ্ট হবে আর কি, মানে কীভাবে তোমাদের বোঝাবো, আমাদের চলিত খাস বাংলা ভাষাতে যেটা বলা হয় যে বাচ্চার মুখ নষ্ট করে, মানে যেমন ধরো ওরা তো 6 মাস না হলে মুখে অন্ন না উঠলে তো কিছু খায় না, তো সেক্ষেত্রে ওরা মানে শুদ্ধি থাকে আমাদের মধ্যে যেটা হয়। তো ভাত খাওয়া মানেই ধরো আস্তে আস্তে মাছ মাংস খাবে, তো সেটা মানে একটা ইয়ে হয়ে যায়। তো ওইভাবেই বলা আর কি, মানে এটা খারাপ কিছু নয়। মুখে প্রসাদও বলে, আবার অনেকে মুখ নষ্ট বলে, তো মুখ আমার ওটা মুখ দিয়ে বার হয়ে গেছিলো, তবে এটা কিন্তু আমাদের মধ্যে বলে, ওটা খারাপ কিছু নয়। তো যাই হোক, আমি আর সেটা বলবো না, প্রথমে হয়তো বলেছিলাম না, তার জন্য সরি, আমি মুখে প্রসাদই বলবো, ওটাই শুনতে ভালো লাগে। আর ওটা না চলিত কথা না, বুঝতেই পারছো, যেটা মুখে মানে চলিত কথা কি বলতো, মুখে কিন্তু সবসময় থাকে। যাকে দেখো তালের বড়াগুলো কিন্তু ফুলে উঠেছে।
মা যাবে আত্মীয়ের বাড়ি, মা বলছে কলপ করবে মাথায়। মা বয়স হচ্ছে না, বোঝো না, মার চুলগুলো পেকে। তুমি বয়স হয়েছে, তুমি একসেপ্ট করো, হ্যাঁ আমি বয়স হয়েছে আমার, তাহলে দেখাইতে না বলো কেন?
আমি কি না করতেছি? আমার হয় না।
তো এই দেখো কলপটা মা ভেবেছে কলপ, এটা মা হেনা মেহেন্দি নিয়ে এসছে, তাও আবার একদম কি কালার বলো তো, এই যে পিঙ্ক কালারের, পিঙ্ক হবে না যদিও বা, তো মা লাগাতে পারলো না, ব্যাড লাক। দেখি মার চুলটা আমি কিছু দিয়ে একটা ইয়ে করে দিব। কিন্তু এরকম বৃষ্টি হলে ভালো লাগে বলো তো, মানে কোনো বৃষ্টিও না, এটা কি যে টিপ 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 করে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, কোনো মানে মানেই হয় না। চলো, আমার ছেলে তো এখনো ঘুমাচ্ছে। বড়াগুলো বেশ টোসা টোসা হয়ে ফুলেছে দেখো। মা তোমার বড়া বানানো সার্থক হবে, দেখো কি সুন্দর হয়েছে। কড়াইটা হয়ে গেছে ছোট আমার।
কি আর লয়ে গেছিস?
বাবা চেয়ার নিমু না, কোমর ব্যথা করে। এই দেখো বন্ধুরা চেয়ার নিয়ে আসি। কে কি শাড়ি পরবো সেটাই খুঁজছি বন্ধুরা। আসলে আমার এই জায়গাটা এতটাই মেসি হয়ে আছে যে গোছানো হয় না, মানে তোমাদের কি বলবো, আজকালকের মধ্যে আমি এই জায়গাটা গোছাবোই, আমি কিছু খুঁজে পাচ্ছি না, পুরো মেসি হয়ে আছে। তো ফাইনালি শাড়ি বার করলাম, শাড়ি পরেই যেতে হবে যেহেতু শ্বশুরবাড়ির অনুষ্ঠান, সব জায়গাতে সব কিছু মানায় না, তাই না? চাইলে চুড়িদার পরে যেতে পারতাম, যেহেতু পুচকু ছোট, তো ভাবলাম থাক সবাই শাড়ি পরে যাবে, আমি শাড়ি পরবো না, কেমন একটা হয়, তাই না? তো মাকে এই শাড়িটা বার করে দিলাম, এটা এটা মা পরবে। আর আমি এই দুটো ব্লাউজ বার করলাম, ব্লাউজ আরও আছে, আমি খুঁজেই পাচ্ছি না কোথায় কি ব্লাউজ। তো আপাতত আমি এটা বের করলাম। মনে করছি আরও কি ব্লাউজ আছে। সাদাটা সাদাটা লাগবে। আর আমি এই শাড়িটা পরবো, এটা আমি সেই একদিন পরেছিলাম, তো এই শাড়িটা আমার খুব ভালো লাগে, এটা পরবো। এটা একটা ব্লাউজও নিয়েছিলাম কমলা কালারের, ব্লাউজটা যে কই, হ্যাঁ কমলা কালারের একটা ব্লাউজ ছিল।
পিস না, ব্লাউজও ছিল একটা, ব্লাউজটা যে কই কমলা কালারের। তো চলো এই দেখি এই দুটার মধ্যে কোনটা মানাবে, মানে কন্ট্রাস্টে, ম্যাচিং কোনোটাই হবে না, কন্ট্রাস্টে পরবো আর কি। তো চলো এই হচ্ছে ব্যাপার। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দেখাইনি কারণ তখন ভিডিও এক্সপোর্ট হচ্ছিল। ডাল সিদ্ধ, ভাত, পেঁপে সিদ্ধ আর মাছের তেল, এটা দিয়ে আমরা খেয়ে নিলাম ভাত। তো চলো এবারে স্নান করতে যাই।
মা গেছে স্নানে, তো আমি ভাবলাম এদিকে আমি শাড়িটাকে প্লেট করে নিই, যেহেতু এই শাড়িগুলো একটু খচখচে হয়, এমনি ঠিক আছে নরম পাতলা হয়, তবে একটু খড়খড়ে টাইপের হয়, তো এই টাইপের শাড়িগুলো প্লেট করে পরলে দেখবে শাড়িটা পরতেও আমার সুবিধা হয়। পরে কিন্তু যদিও বা আমি প্লেট ছেড়ে দেবো, কারণ ব্লাউজটা খুব হ্যাভি হয়ে যায়, যার জন্য শাড়িটা প্লেট করে পরাতে আমাকে আরও যেন কেমন একটা লাগছিল। পরে আমি আবার খুলে পরেছিলাম। তো চলো মা গেছে বলে স্নানে, আমিও কী করবো সময় নষ্ট না করে এদিকে শাড়িটা সুন্দর করে প্লেট করছিলাম। এই দেখো প্লেট করে ফেলেছি। মা স্নান করে চলে এসেছে, এদিকে কুসোনাকে খাওয়াচ্ছে মা। এবারে আমি যাব স্নানে।
তো মা আর ভাই স্নান করে চলে আসলো, এবারে আমি যাচ্ছি স্নানে। চলো স্নান। বন্ধুরা শাড়ি তো পরলাম, এখন অনেক দিকে সমস্যা হচ্ছে, কি যে করি সেটাই ভাবছি, যে চুড়িদারি পরে যাবো নাকি, আমারই অস্বস্তি লাগছে, কারণ বাচ্চা নিয়ে যাবো, বাচ্চাকে খাওয়ানো টাওয়ানো তো আছেই। তো সেই জন্য ভাই বলছে করিস না, মা বলছে কর, কি যে করি সেটাই ভাবছি। রেডি হলাম, টোটো যেহেতু এখনো আসেনি, হাতেও সময় আছে, কি করি ভাবছি, কি অবস্থা। কারণ কি বলতো, এই গ্যাঞ্জাম শাড়ি না, এগুলো আমার ভালো লাগে না। ব্লাউজটা হয়ে গেছে বেশি গজমজ। আর ওই জামাটা পরালাম না, টাইট হয়, ওটা ঘুরিয়ে দিতে হবে। ঘুম থেকে উঠলো বাবা, টাক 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 টাক। এই যে মুডটা কেন অফ সোনা, কেন অফ? কি এখন আমি তো রেডি হয়ে পড়েছি। আর এই যে দিদির জন্য কি নিলাম, মানে আমার জায়ের জন্য, আমার জায়ের তো স্বাদ তোমাদের বললাম, একটা কাতান সিল্ক নিয়ে নিয়েছি। দেখ তোমাদের দেখাতে ভুলে গেছি, এই যে কাতান সিল্কটা সামনে, তো এই যে এরকম একটা সুন্দর কাতান সিল্ক নিয়ে নিয়েছি, আর খুললাম না। তো চলো এটা নিয়ে যাচ্ছি। মা অলরেডি চলে গেছে, টোটো চলে এসেছে, টোটো করেই যাব। তো চলো যাই। কাদা, প্রচণ্ড কাদা। তো এই যে টোটো সামনে, ভাই যে কি জোরে জোরে হাঁটে। যাবো আবার বাজার থেকে মিষ্টি নেব, তারপরে যাব। চলো। বাবা বাবা কোথায় যাচ্ছি? চলো, এই জায়গাটা দারুণ লাগতেছে।
তো ওইদিকে আমি, মা, জয় আর ওইদিকে হচ্ছে আমার আরেক যা, আমরা একটা টোটো ভাড়া করেছি, ভাড়া করে যাচ্ছি। গাড়িতে গেলে কি বলতো নামতে হয় একবার হাই রোডে নামতে হবে, হাই রোড থেকে আবার ফালাকাটা যেতে হবে। আসলে আমার পিসি শাশুড়ি বাড়ি ফালাকাটার একটু আগের চেকপোস্টে। তো এই যে এখন মিষ্টি নিয়ে নিচ্ছি আর কি। মিষ্টি নিতে এসে তো হয়ে গেছে এক ভেজাল, আমার কাছে ক্যাশ ছিল না, মানে আমি ভেবেছি ব্যাগটা এনেছি যেখানে অল্প কিছু ক্যাশ ছিল, ওই 200-300 টাকার মতো ছিল। ভেবেছি ব্যাগটা হয়তো এনেছি, কিন্তু দেখি বাপরে আমি ব্যাগই আনিনি। এবার অনলাইন করতে যাচ্ছি, এই মিষ্টির দোকানে কোনো অনলাইন নেই, একদম মাথা খারাপ হয়ে গেছে। তারপর এত এত দোকান খুঁজছি, কেউ তো আমাকে আর ক্যাশ দিচ্ছে না, বলছে না। আমি বলছি আমি জিনিস নেবো, তারপরেও ক্যাশ দিচ্ছে না। তো তারপরে অনেক কষ্টে একটা দোকান দাদা মানে দোকানের একটা দাদা দেখলো খুব মুশকিলে পড়েছি, তো তখন আমাকে 500 টাকা ক্যাশ দিল, আমি অনলাইন করলাম। তো চলো এবারে যাই, এ তো নেমে পড়লাম। আর শাড়িটা পরে আমাকে কি খুব একদম হিজিবিজি লাগছে তাই না বলো? ভাইকে বলছি এক মাইর দেবো, তুই ক্যামেরা ভালো করে কর, এমন করে বলছি ভাইকে। এই তো বুঝতেই পারছো দিদি ভাইয়ের কত রকম কি। আমার থেকে আমার ভাই কিন্তু 12 বছরের ছোট, তো অনেকটাই ছোট। আর এই যে হচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়ি। টোটোওয়ালাকে বললাম যে ভিতরে ঢুকিয়ে দিতে, তো দেখি রাখবে, ভিতরে হয়তো রাখবে। ওইদিকে মা ছেলেকে কোলে নিয়েছে, আর গ্রামের রাস্তা তো বুঝতেই পারছো একটু কাদা তো হবেই, কারণ বৃষ্টি হলো। আর আমি ওই যে মাঝে যেটা ওটা আমার ভাস্তি নন্দিনী ওর নাম, আর সামনে যেটা ওটা আমার এক যা। তো চলো সবাই মিলে এখন যাচ্ছি। এসেই দেখো মালপোয়া পাটিসাপটা মিষ্টি খেতে দিল। তারপরে ওই যে যা আমার হলুদ শাড়ি পরে ওরই স্বাদ। আর সকালবেলা হয়ে গেছে অনুষ্ঠান, আরও সকালে আসতে হতো, তবে বাচ্চা নিয়ে এত সকালবেলা না।
এই যে আমরা এখন যাচ্ছি আমার আরেকটা জায়ের বাড়িতে। চলো, এটা হচ্ছে বিন্দুদার কাকির বাড়ি, বুঝছো? কাকির ভাইয়ের বউ এটা। সোনু।
তো এবারে বেশি দেরি করলাম না, রান্নাবান্না হয়ে গেছে। তো এবারে সবাই মিলে খেতে বসে পড়লাম। ওইদিকে যিনি টোটো কাকা আসছেন ওনাকেও বসিয়ে দিলাম ওইদিকে, আর এখানে আমি বসে পড়েছি। আমরাই বোধহয় ফার্স্ট ব্যাচ ছিলাম, কারণ চলে যাব সন্ধ্যের আগেই। তো রান্নাবান্না হয়েছে, আমাদের পরে সবাই আস্তে আস্তে বসে পড়বে। তো এই যে যাওয়ার সময় জেঠুকে নিয়ে যাচ্ছি, বড় জেঠুকে।
চপের দোকান টোকান মধ্যে পাবো না, না চল যাই দেখি তো। তো চলো বন্ধুরা, আমাদের এখন একটা চ্যালেঞ্জ ভিডিও আছে, আর তার সাথে ব্র্যান্ড প্রমোশনও আছে। আমাদের এটা ইমিডিয়েট করতেই হবে, না হলে হবে না, কালকের মধ্যে এটা দিতেই হবে। তো চলো ভাইকে নিয়ে যাচ্ছি। আর এটা আমাদের এমন লাগবে মানে ডাবল মানে মানুষ লাগবে, যেমন হাজব্যান্ডের সাথে বা ফ্রেন্ডের সাথে ভাই বোনের সাথে করতে হবে, এমন একটা চ্যালেঞ্জ দিয়েছে। তো চ্যালেঞ্জ মানে ভিডিও করতে হবে, স্ক্রিপ্ট লিখে দেয় তো ওরা ব্র্যান্ড থেকে। চলো যাই, এসেই একদম রেস্ট করে নিই, যাচ্ছি। দাদা লাইট জ্বালাই।